আজকের ক্লাসে আলোচনা করব নিরপেক্ষ বচনের বুলীয় ব্যাখ্যা। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে স্যার এ বচনের ক্ষেত্রে পি এর উপরে কেন বার হয়, is equal to zero কেন হয়, ও বচনের উপরে পি এ কেন বার হয়, not is equal to কেন হয়, এই ধরনের প্রশ্ন তোমরা অনেকেই করেছো। আর এই প্রশ্নগুলির উত্তর দিতে গেলে জর্জ বুলের যে ব্যাখ্যা নিরপেক্ষ বচনের উপরে যে ব্যাখ্যা অর্থাৎ বুলীয় ভাষ্য এর বিস্তারিত আলোচনা করা দরকার। তো আজকে আমি এ বচনের এবং ই I O এই চারটে নিরপেক্ষ বচনেরই বুলীয় ব্যাখ্যা তোমাদেরকে করে দেব। তো তোমরা ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, এখান থেকেও তোমাদের প্রশ্ন পরীক্ষায় আসবে। তো দেখো, আমরা জানি এ বচনের বুলীয় ভাষ্য হয় S P bar is equal to zero. এখন প্রশ্ন হলো S P bar is equal to zero কেন হয়, কিভাবে হয়, সেই বিষয়টি তোমাদেরকে বুঝিয়ে দেব। তো এটা যদি আমি এখন বোঝাতে যাই তাহলে একটা বাস্তব উদাহরণ দিয়ে যদি শুরু করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি যদিও বাস্তব এবং সাংকেতিক উভয় যুক্তি দিয়েই তোমাদেরকে বোঝাবো, তবে একটা বাক্য যেমন ধরো এ বচন যদি আমরা বলি সকল মানুষ হয় মরণশীল, সকল মানুষ হয় মরণশীল, এই বচনটা একটা নিরপেক্ষ বচন তোমরা জানো। তো এই বচনের আমরা বুলীয় ভাষ্য করব, সেক্ষেত্রে ব্যাখ্যাটা কেমন? আমরা মানুষকে এস ধরে নেব আর মরণশীলকে পি ধরব, দিয়ে ব্যাখ্যাটা করব একসঙ্গেই, তাহলে আমার বাস্তব এবং সাংকেতিক দুটোর উদাহরণ দেওয়া হয়ে যাবে। তো দেখো, এখানে মানুষ নামে একটা শ্রেণী আছে, আমরা জানি, যেমন আমি, তুমি বা আমাদের মতো যারা বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব তারাই মানুষ। তাহলে মানুষ নামের একটা শ্রেণী আছে। আবার মরণশীল, এই যে বিধেয় পদ, এই মরণশীল নামেও একটা শ্রেণী আছে। তবে এই শ্রেণীতে কি শুধু মানুষ আছে? না, যাদের প্রাণ আছে তারাই মরণশীল। তাহলে এই বাক্যের মধ্যে কিন্তু মানুষ নামের যে পদ তার দ্বারা একটা শ্রেণীকে বোঝাই, আবার মরণশীল এই পদের দ্বারাও একটা শ্রেণীকে বোঝায়। তাহলে এই বাক্যটাই কি বলা হয়েছে দেখো তো, সকল মানুষ হয় মরণশীল।
তাহলে মানুষ শ্রেণীর যত সদস্য আছে সবাই কিন্তু মরণশীলের অন্তর্ভুক্ত। অর্থাৎ মরণশীল নয় এমন কোনো মানুষ আছে না, মরণশীল নয় এমন কোনো মানুষ কিন্তু নেই বাস্তবে। তাহলে এখানে আমরা বাক্যটাকে এভাবেও বলতে পারি, মানে কোনো মানুষ নয় অমর, এভাবেও বলা যায়। মানে আমাদের বুলীয় ব্যাখ্যা দেওয়ার সুবিধার্থে আমরা এভাবেও বলতে পারি যে কোনো মানুষ নয়, কোনো মানুষ নয় অমরণশীল, অমরণশীল, কোনো মানুষ নয় অমরণশীল, এভাবেও আমরা বলতে পারি। তাহলে এখানে মানুষের সঙ্গে জন্য যদি আমরা এস নিই আর মরণশীলের জন্য যদি আমরা পি নিই, তাহলে এটা গিয়ে দাঁড়ায় কি অ পি, অ পি, এটা এস আর এটা অ পি। এবার এটাকে যদি আমরা গুণ করি তাহলে কি দাঁড়াবে? এর গুণফল দাঁড়াবে, গুণফল দাঁড়াবে কি S P bar is equal to zero. Y এর জন্য বার নিলাম আমরা, তাহলে S P bar is equal to zero. অর্থাৎ এখানে কি বলা হয়েছে, এমন কোনো মানুষ নেই যে অমরণশীল, এমন কোনো মানুষ নেই যে অমরণশীল। নেই মানে কি? নেই মানে শূন্য। তাহলে এমন কোনো মানুষ নেই যে অমরণশীল। তাহলে অমরণশীলের জন্য আমরা অ এর জন্য বার পেলাম, আর নেই তার জন্য is equal to zero. আবার আমরা যদি আরেক দিক থেকে আমরা এই বাক্যের বিচার করি তাহলে দেখো মরণশীল পদটাকেই যদি বাদ দিই তাহলে মানুষ is equal to zero হয়ে যায়। মানে মরণশীলের মধ্যেই তো মানুষ আছে, মরণশীল শ্রেণীর মধ্যেই কিন্তু মানুষ আছে। মরণশীলকে যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু মানুষ সমান শূন্য হয়ে যায়। এভাবেও আমরা শর্টকাট বলতে পারি। তবে আমরা যদি এর ব্যাখ্যা দিই তাহলে এভাবেই বলবো, সকল মানুষ হয় মরণশীল, একথার অর্থ হলো কোনো মানুষ নয় অমরণশীল, অর্থাৎ মরণ অমরণশীল মানুষ নেই। আছে কি? তোমরাও একটু ভেবে দেখো, অমরণশীল মানে মরবে না এমন মানুষ আছে? নেই। তাহলে নেই মানে is equal to zero. অমরণশীল এর জন্য অ বার, তাহলে আমরা যদি গুণ করি এস আর অ পি এ, তাহলে S P bar is equal to zero. এটা হলো বুলীয় ভাষ্য। এইভাবেই আমাদের পি এর উপরে বার চলে আসে এবং is equal to শূন্য হয়ে যায়। তো চলো এবার আমরা ই বচনের বুলীয় ব্যাখ্যা কেমন হবে সেটা বুঝে নেব।
আমরা ই বচনের যে বুলীয় ভাষ্য পাই সেটা হলো E S P is equal to zero. এটা আমরা কিভাবে পাই? তাহলে একটা বাস্তব উদাহরণ নিয়ে নিই। যেমন ধরো ই বচনের ক্ষেত্রে আমরা এভাবে বলতে পারি, কোনো ত্রিভুজ কোনো ত্রিভুজ নয় চতুর্ভুজ, কোনো ত্রিভুজ নয় চতুর্ভুজ। তাহলে এখানে ত্রিভুজ হলো একটা পদ বা একটা শ্রেণী, এস নিলাম, চতুর্ভুজের জন্য আমরা পি নিলাম। এখন বলো ত্রিভুজ মানে তিন কোণ বিশিষ্ট একটি ক্ষেত্র, চতুর্ভুজ মানে চার কোণ বিশিষ্ট একটি ক্ষেত্র। তাহলে এখানে বলছে ত্রিভুজ নয় চতুর্ভুজ, কোনো ত্রিভুজ নয় চতুর্ভুজ, অর্থাৎ এই যে ত্রিভুজ নামের যে কোনো শ্রেণী সেটা কি চতুর্ভুজের অন্তর্ভুক্ত হবে? না। তাহলে ত্রিভুজ নামের কোনো শ্রেণী কিন্তু চতুর্ভুজের অন্তর্ভুক্ত নয়। আবার ত্রিভুজ এবং চতুর্ভুজ হবে এমন কোন সদস্য, মানে এমন কোন বস্তু বা কিছু আমরা কি পাবো যেটা ত্রিভুজও হবে, মানে তিনটেও কোণ থাকবে আবার চারটেও কোণ থাকবে, ত্রিভুজ হবে আবার চতুর্ভুজ হবে, এমন কি কিছু আমরা পাবো? না। তাহলে আমরা সেটাও পাচ্ছি না যে ত্রিভুজ হবে চতুর্ভুজ, মানে ত্রিভুজ এর মধ্যে চতুর্ভুজের গুণ আমরা পাচ্ছি না। আবার ত্রিভুজ নেই, মানে তিন কোণ বিশিষ্ট কোনো বস্তুই নেই যা চতুর্ভুজ হবে। তাহলে আমরা এই দুটোর গুণফল কি পাচ্ছি? মানে এই দুটো ত্রিভুজ এবং চতুর্ভুজ হবে এমন কোনো বস্তুই নেই, মানে ত্রিভুজ এবং এস আর পি এর গুণফল is equal to zero, মানে ত্রিভুজ হবে আবার চতুর্ভুজ হবে এমন কোনো বস্তুর অস্তিত্ব বাস্তবে নেই, নেই মানে is equal to zero. তাহলে আশা করি এটাও বুঝতে পারলে। এবারে আমরা দেখব আই বচনের ক্ষেত্রে বুলীয় ভাষ্য কেমন হয়। যেমন ধরো আই বচনে বুলীয় ভাষ্য আমরা জানি S P not is equal to zero. এক্ষেত্রে আমরা একটা আই বচনের উদাহরণ নিয়ে নিই, তাহলে সহজে বুঝতে পারবো আমরা। যেমন ধরো আই বচনে কোনো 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 ফুল হয় লাল, কোনো কোনো ফুল হয় লাল। এখানে ফুল নামের একটা শ্রেণী, এটাকে আমরা এস ধরলাম, লাল নামের একটা শ্রেণী, এটাকে আমরা পি ধরলাম। তাহলে কোনো কোনো ফুল হয় লাল, কোনো কোনো কথার অর্থ কি? কোনো কোনো কথার অর্থ অর্থ হলো অন্তত এক, অন্তত এক। তাহলে আমরা এটা বলতে পারি যে অন্তত একটি ফুল আছে যা লাল, অন্তত একটি ফুল আছে যা লাল, এবং লাল মানে এই ফুল, ফুলের মধ্যে লালের গুণ আছে এমন কোনো বস্তু আমরা দেখব। ফুলের মধ্যে লালের গুণ আছে এমন বস্তুর অস্তিত্ব আমরা কিন্তু পাই, বাস্তবেও পাই। তাহলে আমরা এস আর পি কে যদি গুণ করি তাহলে কি দাঁড়াবে? এস পি আছে মানে কি not is equal to zero. তাহলে অন্তত একটি ফুল আছে যা লাল রঙের, অন্তত একটি ফুল, কোনো কোনো কথার অর্থ হলো অন্তত এক, তাহলে অন্তত একটি ফুল আছে যা লাল। তাহলে আমরা এস আর পি এর গুণফল is equal to আছে, অন্তত একটি হলেও আছে, যেটা ফুল হবে এবং তার গুণ হবে লাল। এইভাবে S P not is equal to zero. এবারে চলো আমরা ও বচনের বুলীয় ভাষ্যটা দেখে নেব। ও বচনের বুলীয় ভাষ্য হয় এরকম, S P bar not is equal to zero. এখন দেখবো আমরা কেন এখানে পি এর উপরে বার হয়। তো একটা বচন দিয়ে নিই, কোন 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 সাপ নয় বিষধর, কোন কোন সাপ নয় বিষধর, এরকম একটা বচন নিয়ে নিলাম আমরা। তাহলে এখানে সাপ নামের একটা শ্রেণী এস ধরলাম, আর বিষধর নামের একটা শ্রেণী আছে, এটাকেও পি ধরলাম। তাহলে এর মধ্যে দিয়ে কি বোঝানো হচ্ছে? কোন কোন কথার অর্থ আগেই বললাম অন্তত এক। তাহলে অন্তত একটি সাপ আছে যে বিষধর নয়, অন্তত একটি সাপ আছে যে বিষধর নয়। এই কথাটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? বিষধর নয় বলা আছে, নয় মানে কি? নয় মানে আমরা অপি বলতে পারি। এখানে অন্তত একটি সাপ আছে যে বিষধর নয়, তাহলে এখানে আমরা অ পি বলতে পারি, এভাবে বলতে পারি। অন্তত একটি সাপ আছে, এটাকে আমরা মানে এটাকে বিবর্তনের প্রক্রিয়া বলা হচ্ছে, তো সেটাকে যদি আমরা বলি তাহলে কি এটা আই বচন হবে। তাহলে কোনো কোনো সাপ হয় অ বিষধর হবে, অর্থাৎ কোনো কোনো এস হয় অ পি হয়ে যাবে তখন, এটা যদি আমরা আই বচন ধরি। কোনো কোনো সাপ হয় হয়ে যাবে তখন এখানে হয় অ পি, মানে এই নয় বিষধরের জন্য আমরা নয়ের জন্য অ পেলাম, আর তার জন্য আমরা আবার গুণফলে বার পেয়ে যাব। তাহলে এখানে কি হলো, এর বিবর্তিত রূপ যেটা দাঁড়াবে অন্তত একটি সাপ আছে যে অপি মানে অবিষধর। তাহলে এর গুণফল যদি আমরা করি তাহলে কি দাঁড়াবে, গুণফল এরকম হবে, গুণফল সমান এস অ পি এর জন্য কি bar not is equal to zero. কেন বললাম আছে সেই জন্য, অন্তত একটি সাপ আছে, অন্তত একটি সাপ আছে, আছে এর জন্য not is equal to. আর এর আগে আমরা পেলাম সেগুলোতে নেই বলা হয়েছিল, যে কারণে is equal to zero ছিল। তাহলে এখানে অন্তত একটি সাপ আছে যে অবিষধর, অন্তত একটি সাপ আছে যে অবিষধর, তার মানে কি কোনো কোনো সাপ নয় বিষধর মানে অবিষধর, আছে মানে অবিষধর। আর যখন আমরা বলবো কোনো কোনো সাপ নয় বিষধর, আর এটাকে যদি আমরা একটু ঘুরিয়ে বলি অন্তত একটি সাপ আছে যে অবিষধর, নয়ের জন্য আমরা অ পেয়ে গেলাম, যে কারণে এর গুণফল রূপ দাঁড়াবে S P bar not is equal to zero, অর্থাৎ অন্তত একটি সাপ আছে যে অবিষধর, আছে মানে not is equal to zero, অন্তত একটি সাপ আছে যা অবিষধর। তাহলে এইভাবে আমরা বুলীয় ভাষ্যগুলি পেয়ে থাকি। আশা করছি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়েছো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।